Hey guys, welcome back to my channel Kaumodi's vlog. আমি কৌমুদি, আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের অফিসে opening, তো আমরা আসছি সবাই, তো ফিতা কাটা হবে, তারাও তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে আমি দেখাচ্ছি।
সেদিন ছিল চার ডিসেম্বর। হ্যাঁ, আমি অনেকদিন পর ভিডিওটা আপলোড করছি। আর সেদিন ছিল আমাদের অফিসের opening. আমি এতটাই অলস যে আমি তোমাদের সাথে ভিডিওগুলো এডিট করার সময়ই পাচ্ছি না, আর একটু ব্যস্ততাও ছিলাম, যার জন্য শেয়ার করা হয়নি। তো সেদিন আমাদের অফিসের যেহেতু opening ছিল, সবাই আসছিল আর আমরাও খুব এক্সাইটেড, এতদিন পরে নতুন অফিসে আমরা যাব। যেহেতু আমাদের এমপ্লয়ি বেশি হয়েছে, ছোট অফিসটাতে জায়গায় হচ্ছিল না, খুবই অসুবিধা হচ্ছিল। তো এখানে ফিতে কাটার জন্য সব কিছু রেডি হয়ে গেছিলো। আর এখানে আমাদের বস ওরা আসছে সবাই, তো ওরা সবাই মিলে ফিতে কাটবে। আর ভিতরে পুজো হচ্ছে, পুজোটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, এটা গণেশ পুজো। তো আমরা তো খুব এক্সাইটেড, আমরা কোথায় বসবো না বসবো, মানে কোথায় বসে আমাদেরকে কাজকর্ম করতে দেবে। আগের অফিসে তো আমরা বসার কোনো নির্দিষ্ট জায়গাই ছিল না, যে যার মতো ইচ্ছা মতো বস বসতাম। আর এবার হবে মানে পার্টিকুলার নিজের একটা সিট থাকবে, শান্তি মতো কাজ করতে পারবো। তো সেটার আনন্দ যে কতটুকু ছিল মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এইখানে সবাই সেদিন টিপটপ করে একটু সেজে আসছিল। আর আমার লেটেস্ট কাহিনী, আমি তো শাড়ি পরতে জানি না একদমই, মানে খুবই বাজে অবস্থা শাড়িতে আমার, কারণ আমি একা শাড়ি পরতে পারি না, একদম খারাপ অবস্থা। তো আমার ভাগ্নির বাড়িতে যাই শাড়ি পরার জন্য, ও যেহেতু পরিয়ে দেয়, ভালো করেই পরিয়ে দিয়েছিল, কিন্তু অফিসে এসে টের পাই যে শাড়িটা আমি উল্টো করে পরে এসেছি। তবু আমি টের পাইনি, আমার ফ্রেন্ড মঞ্জুশ্রী ও টের পায়। তারপর আমি ওকে বললাম ঠিক আছে তাহলে তুই ঠিক করে দে। বলে কি ঠিক করতে পারবে না, কারণ এখানে কিভাবে ঠিক করব। তো আমি বললাম তাহলে বললি কেন যদি ঠিক করতে না পারবি। আমি একদম রেগে গেছিলাম। তারপর আমার বান্ধবী সঙ্গীতা ও ওয়াশরুমে নিয়ে যায়, তারপর ঠিক করে দেয় দুজন মিলে। দেখো এখানে ফিতে কাটা হচ্ছে, আর ভিতরে একটু পরে প্রদীপ জ্বালানো হবে। একটু আগে যে দেখতে পেলে সঙ্গীতা সেই প্রদীপের সামনে আয়োজন করছিল, মানে প্রদীপ <clears throat> তেল দিচ্ছিল, সব কিছু ঠিকঠাক করছিল। তারপর যেন আমরা একটা রিলও করেছিলাম, যেটা তোমরা একটু পরে দেখতে পারবে। আর রিলটার মিউজিকটা একটু দেবো সামান্য, কারণ তোমরা সবাই জানো বলিউড মিউজিকে ক্লেম এসে যায়, স্ট্রাইক এসে যায়, তো সেটা একদমই পসিবল হবে না সম্পূর্ণ দেওয়ার। তো এই যে আমরা প্রবেশ করে নিলাম ভিতরে। তো আমি মনে মনে ভাবছিলাম যে ভিতরে থাকলেই ভালো হতো, কারণ এত ভিড়ের মধ্যে ঢোকাও অসুবিধা হচ্ছিল। এই যে অবশেষে আমি বেরিয়ে আসলাম, এখন সবাই আসছে আর এখানে ফটো ওঠা হবে। এটা আমার টিএসএম স্যার আগে যে গেল দেখতে পেলে, তো স্যার ছবি তুলবে। তো এই যে দেখো স্যার এখন ফটো ক্লিক করছে। আমার স্যার কম দাদা বেশি, কারণ ওনার সাথে এতটাই ক্লোজ আর উনি এত ভালো ব্যবহার করে, আমি সত্যি ওনার মতো ম্যানেজার পেয়ে খুবই প্রাউড ফিল করি। তারপর এই যে দেখো সঙ্গীতা এখন, আর এইখানে তোমরা বিজয়দাকে দেখতে পাবে। এই যে দেখো বিজয়দাকে আজকে খুবই সুন্দর লাগছে, তোমরা তো সকলেই চেনো বিজয়দাকে। বিজয়দাকে বলছিলাম চলো না কয়টা ফটো উঠি, কিন্তু না, বিজয়দা একটার পর একটা কাজ করেই যাচ্ছে। আর মঞ্জু দেখো একটার পর একটা ছবি উঠেই যাচ্ছে, খালি বলছে ছবি উঠিয়ে দে না, ছবি উঠিয়ে দে না, করেই যাচ্ছে। আর আমাকে বলছে যে আমাকে কয়টা দে, কয় কি দাঁড়া দাঁড়া দেবো, আমাকে দেওয়ার নাম নেই। এখন অনেকেই জিজ্ঞাসা করবে কিসের office বা কীরকম টাইপের কাজ হয়, তোমাদেরকে সংক্ষেপে আমি বলে দিচ্ছি। আমাদের অফিসটার নাম হচ্ছে Hdb finance, তার মানে এখানে লোন ডিপার্টমেন্টের কাজই বেশি হয়। আমি পার্সোনাল লোনে, আমার দুইও বান্ধবী পার্সোনাল লোনে। এখানে <clears throat> four wheeler finance হয়, টু হুইলার finance হয়, মোবাইল finance হয়, যারা মোবাইল finance করে সেটা। মোট কথায় এটা হচ্ছে একটা finance কোম্পানি, যাদের কিছু নেওয়ার ইচ্ছা থাকে, মোবাইল বলো, টিভি ফ্রিজ বলো বা ল্যাপটপ বলো, যে কোনো বস্তু, কিন্তু হাতে বেশি টাকা নেই, তো ওরাই তো finance করে, তাই না? তো চলো এখানে পুজো হচ্ছিলো দেখো। তো আমরা এই যে একটা সুন্দর রিলও করে নিলাম। তারপর খাওয়া দাওয়া হয়েছিল ঠিকই, কিন্তু খাওয়া দাওয়ার আমি ভিডিও করতে পারিনি। করেছিল হচ্ছে খিচুড়ি করেছিল সবার জন্য। এই দিনটা কিন্তু একদম মনে রাখার মতো। কেউ রিল করার জন্য রাজি হচ্ছিল না, সবাইকে কনভিন্স করে আমরা রিল করেছিলাম, আর রিলটা দেখতেও দারুণ হয়েছিল। তারপর সবাই খুশি হয়েছিল। তো এই যে এখানে প্রশান্ত দা, যে একদমই রিলে আসতে চায় না, তারপর অবশেষে আসলো। আর এখানে আমাদের বসকে, বস মানে কোম্পানির বসকে হচ্ছে সম্বর্ধনা দিচ্ছিল। আর এখানে জাপি আর হচ্ছে গামছা পরা ছিল, যেটা আসামের ঐতিহ্য, তোমরা সকলেই জানো। আর সেদিন তো মৃদুলদা ডিএসএলআর নিয়ে আসছিল ফটো তোলার জন্য। তো সেদিন সকলে আসছিল অফিসে। আমি যখন নতুন অফিসে জয়েন করি তখন থেকেই শুনছি যে নতুন office হবে, বড় office হবে আমাদের, কিন্তু কোথায় হবে সেটা জানতাম না। সব স্টাফ ওরা বলতো। আমি এতটাই লাকি যে বিয়ের পর এই কোম্পানি ছেড়ে দেওয়ার পর আবারও এই কোম্পানিতে জয়েন করার সুযোগ পাই এবং নতুন ব্রাঞ্চের ওপেনিংও আমি দেখতে পাই। তো এইখানে দেখো প্রদীপ জ্বালানো হচ্ছিল, তখন প্রদীপটা রেডি করা হয়েছিল। তো এইভাবে কাটলো আজকের দিনটা। তো ব্লগটা আজকের জন্য এইখানেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।